আসসালামু আলাইকুম। আমাদের সবার আগ্রহ থাকে যে ইউরোপের বিভিন্ন দেশগুলোতে মান্থলি কেমন স্যালারি হয়ে থাকে। তো আজ ফ্রান্সের ডেলিভারিতে কেমন ইনকাম হয় সে সম্পর্কে কিছু কথা বলবো। ফার্স্ট অফ অল, আপনি যদি ফ্রান্সের ডেলিভারির কাজ করেন সেক্ষেত্রে আপনি মোটামুটি ফ্রান্সে আসলে ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোতে সাপ্তাহিক স্যালারি আসলে দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি নর্মালি প্রত্যেক দিন আট ঘন্টা করে কাজ করেন তাহলে আপনার সপ্তাহে আপনি সাতশো থেকে সপ্তাহে আপনি যদি ছয় দিন বা পাঁচ থেকে ছয় দিন কাজ করেন তাহলে আপনার মোটামুটি সাতশো থেকে আটশো ইউরো আপনি ইনকাম করতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি কত ঘন্টা সময় দিচ্ছেন সেটা আপনার উপরে ডিপেন্ড করেই স্যালারিটা আসলে আপনি পাবেন। আর নর্মালি হচ্ছে আপনার এটা গেল পার উইক। সেক্ষেত্রে আপনি যদি নর্মালি এভাবে করেন তাহলে আপনার মান্থলি মোটামুটি আঠাশশো ইউরো থেকে বত্রিশশো ইউরো এরকম আপনি স্যালারি ইনকাম করতে পারবেন সপ্তাহে যদি পাঁচ থেকে ছয় দিন কাজ করেন। আর অবশ্যই যদি আপনি বৈধ অবৈধ আপনি দুই দুইভাবেই এখানে কাজ করতে পারবেন। তবে আপনি যদি বৈধ হন তাহলে আপনার অনেকগুলো খরচ আপনাকে সেটা আপনার বেয়ার করতে হবে না, কিন্তু আপনি যদি অবৈধ হন অবশ্যই আপনাকে একটা সাইকেল হয় কিনতে হবে আপনাকে, না হয় আপনাকে এটা রেন্টে নিতে হবে, ভাড়া নিতে হবে। সেক্ষেত্রে আপনার সাপ্তাহিক বা মান্থলি একটা কস্ট সেইখানে আপনাকে ব্যয় করতে হবে, এটা নর্মালি বিষয়। আর আপনি যদি অবৈধ হন তাহলে অবশ্যই আপনার আপনি নিজে কোনো আইডি বানাতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অন্যের আইডিকে অন্যের আইডি ভাড়া নিয়ে পার্সেন্টেজের উপরে ভাড়া নিয়ে সেটা আপনাকে সেটা আপনাকে চালাতে হবে। সেক্ষেত্রে একটা কস্ট, এই সব মিলিয়ে আপনার একটা আপনি যে সাপ্তাহিক যে ইনকামটা করবেন তার থেকে কিছু টাকা বা কিছু সরি কিছু ইউরো আপনি বাদ দিয়ে আপনার ইনকামটা আপনি হিসাব করবেন। সেক্ষেত্রে মোটামুটি আপনি যদি অবৈধ হন মান্থলি আপনি যদি আঠারোশো থেকে বত্রিশশো ইউরো ইনকাম করেন সেক্ষেত্রে আপনার মান্থলি মিনিমাম আট থেকে, আমি ম্যাক্সিমামই ধরলাম আট থেকে এক হাজার ইউরো আপনি আপনার স্যালারি থেকে বাদ দিয়ে হিসাব করবেন, দেখবেন যে আপনি মোটামুটি দুশো থেকে সরি দুই হাজার থেকে দুই হাজার বাইশশো তেইশশো চব্বিশশো এরকম ইনকাম করতে পারবেন, একটা ভালো একটা হ্যান্ডসাম স্যালারি। তো এটা আপনাদের জন্য অবশ্যই উপকারে আসবে যারা অবৈধ আছেন বা অবৈধ এখানে যারা চিন্তা করতেছেন, আসলে অবৈধভাবে যাওয়ার এটা আমি কখনো অ্যাপ্রিসিয়েট করবো না। আর চেষ্টা করবেন যে আপনারা বৈধভাবে যেতে, বৈধভাবে কাজ করতে, দেশে রেমিটেন্স পাঠাতে, দেশের উন্নয়নে আমরা সবাই যেন অবদান রাখতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।